গতকালকে আমাদের আমির জামাতের আসন যেটা ঢাকা ১৫-তে, আপনারা জানেন যে সেখানে প্রায় ১২টি তার নির্বাচনী অফিস যেগুলো ছিল, বিধি অনুযায়ী আমরা করেছি, যে সমস্ত বিধি মেনে করতে হয়, সেগুলা কে বা কারা গিয়ে ভেঙে ফেলেছে অথবা তার সবগুলো আইটেমগুলো তারা চুরি করে নিয়ে গেছে, ধ্বংস করেছে। এই সমস্ত একটা আইটেম নিয়ে আমরা আজকে এটা ইসিকে বলেছি। জাতি যেখানে একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনারা দেখেছেন যে গত কয়েকদিন থেকে লক্ষ লক্ষ লোক বাড়ি অভিমুখে যাচ্ছে এবং এটা ইতিহাসের একটা সেরা নির্বাচন মনে করেই তারা যাচ্ছে। যারা গত তিন তিনটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, যাদের অনেকের বয়স ৩০-৩২ বছর হয়ে গেছে, তারা শত রিস্ক নিয়েও সেখানে যাচ্ছেন। এই অবস্থায় এই নির্বাচনকে প্রশ্নবোধক করা, জনগণ যাতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে না পারেন, বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করে একটার পর একটা ঘটনা ঘটানো হচ্ছে, জনমনে অশান্তি তৈরি করে একটা অপপ্রয়াস আমরা দেখতে পাচ্ছি। আমরা মনে করি যে বাংলাদেশ জামাত ইসলামী এদেশের জনগণের ভালোবাসায় সিক্ত। আমরা অতীতেও জনগণকে সাথে নিয়ে চক্রান্তর মোকাবেলা করেছি, সামনেও ইনশাল্লাহ আমরা জনগণকে সাথে নিয়ে আমরা চক্রান্তের মোকাবেলা করে ইনশাল্লাহ জনগণের বিজয় অর্জিত হবে ইনশাল্লাহ। যে ওভারঅল যে কথা আপনাদেরকে দেখানো হলো এই ভিডিও ক্লিপের মাধ্যমে, সেখানে কয়েকটি বিষয় জাস্ট যে ঘটনাটার আরম্ভ হয়েছে, তিনি গিয়েছেন, আমি আগে বলেছি প্রথমে যে ঢাকা বিমানবন্দর যেটা শাহজালাল বিমানবন্দর তিনি গিয়েছেন, এন্ট্রি পয়েন্টে তাকে কেউ কোনো ক্লিয়ার হয়েছে, সেখানকার অফিসার বলেছেন যে এই ব্যাপারে কোনো বার নাই। এটা বাংলাদেশে যে কোনো ব্যক্তি এটা জানেন যে আমি আমার সম্পদ, আমি আমার অর্থ, আমি আমার যে কোনো কিছু নিয়ে বৈধভাবে চলাফেরা করতে পারি। এই অবস্থায় তিনি গিয়েছেন। ৪০ থেকে ৪৫ মিনিটের মাথায় পরে পুরোটা সাজানো হয়েছে। এসপি সাহেব এখানে আসার কথা না, তার ডিউটি এয়ারপোর্টে নয়, সাংবাদিকদেরকে তিনি ডেকে নিয়ে আসছেন, এনে এই টোটাল নাটকটা তারা করেছেন। এবং খুবই অ্যালার্মিং যেটা হচ্ছে যে বিমানবন্দরে যে গ্রিন চ্যানেল বা সিকিউরিটি যে চ্যানেলটা আছে, সেই চ্যানেল একটা খুবই সফিস্টিকেটেড এবং খুবই সিকিউরড প্লেস। এখানে কোনো অবস্থায় এটা পাবলিক হওয়ার কথা না, কিন্তু কয়েক মিনিটের মাথায় এটা চলে আসছে মিডিয়াতে। এর অর্থ হচ্ছে এটাই যে সরকারের ভিতরে থাকা, অত পেতে থাকা স্বৈরাচারের দোসররা, ফেসিবাদের দোসর একদল লোক এই কাজের সাথে জড়িত আমাদের কাছে মনে হচ্ছে গিয়ে, এবং এরা কোনো না কোনোভাবে কোনো রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয় থেকে এই কাজগুলো করছেন গিয়ে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে অতীতেও চক্রান্ত আর ষড়যন্ত্র হয়েছে, জামাত ইসলামীকে, জামাত ইসলামীর নেতৃবৃন্দকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, কিন্তু দিন শেষে এই কোনো কিছু টিকে নাই কি। জনগণের সমর্থন এবং ভালোবাসায় সিক্ত এই সংগঠন ইনশাল্লাহ আগামীকালকের যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা নির্বাচনের প্রত্যাশা আমরা করছি, গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হবে। আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার কথা বলেছি সবাইকে, এবং জনগণকে আমরা আশাবাদী করতে চাই যে আপনার নির্ভয়ে নিঃশঙ্ক চিত্তে আপনারা উৎসবমুখর পরিবেশে পরিবারের সদস্যদেরকে নিয়ে আপনারা ভোটাধিকার প্রয়োগের জন্য এগিয়ে আসুন।